পুরুলিয়ার কাশীপুরে সেখানে তিন সাধু এবং তার সঙ্গীদের গণপ্রহারের ঘটনায় ইতিমধ্যেই 12 জনকে গ্রেফতার করেছে কাশীপুর থানার পুলিশ। বৃহস্পতিবার উত্তরপ্রদেশ থেকে আসা তিন সাধু, যারা সম্পর্কে বাবা ছেলে, তাদের গাড়ির চালক এবং রাঁধুনি কাশীপুরের গৌরান্ডি গ্রামে গঙ্গাসাগরের রাস্তা জিজ্ঞাসা করে এবং তারপর আচমকাই গুজব ছড়ায় এবং পাঁচজনের উপর চড়াও হয় গ্রামবাসীদের একাংশ। সাধুদের গাড়িও ভাঙচুর করা হয়। কাশীপুর থানার পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। পুরো ঘটনায় ছড়িয়েছে রাজনৈতিক চাপানুতোর।
পুরুলিয়ার বিজেপি সাংসদ ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে অভিযোগ করেছেন। জেলা তৃণমূল সভাপতির দাবি, ভুয়ো খবরের জেরেই এই ঘটনা। ইতিমধ্যেই আক্রান্তদের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন সুকান্ত মজুমদারও।
जी प्रणाम महाराज जी, प्रणाम।
जैसे हम लोग डिस्ट्रिक्ट बरेली के रहने वाले।
मैं अच्छा अच्छा अच्छा, आप ठीक है ना?
जी, आपकी कृपा है।
हाँ हाँ, हमारे सांसद जी है, वो आपका पूरा ख्याल रखेंगे और आपको जहाँ जाना है हम पहुँचा देंगे। सांसद जी सारा व्यवस्था करेंगे, कोई प्रॉब्लम नहीं है, ठीक है। और जो घटना घटी इसके लिए हम आपसे माफी मांगते हैं इसके लिए।
जी नहीं ना साहब, हमारा ही कोई पाप उदय हो गया।
हाँ, वो कुछ लोगों का काम है, वो उन लोगों ने करवाया, हम उसको भी देख रहे हैं, चिंता मत करिए, ठीक है। ठीक है महाराज जी, प्रणाम प्रणाम।
কাশীপুর থেকে যে ছাতনা যাওয়ার রোডে গৌরাঙ্গি বলে একটা জায়গার কাছে একটা জায়গায় একটা গাড়িতে করে তিনজন সাধু এবং অন্যান্য আরও তার মধ্যে যাত্রী ছিলেন, তারা আসছিলেন। সে সময় লোকাল তিনজন মাইনর লেডি, তারা লোকাল কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছিল বলে আমরা খবর পাই। তাদেরকে যখন তারা গাড়ি দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসাবাদ করে, তাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে ওই মহিলারা চিৎকার করতে থাকে যে ওদেরকে কোনো ব্যাড ইন্টেনশনে এই সাধুরা চেস করছে। তখন লোকাল লোক ওখানে জুটে যায়, তাদেরকে গৌরাঙ্গি যে দুর্গা মন্দির সংলগ্ন এরিয়ায় নিয়ে গিয়ে গাড়িটাকে ভ্যান্ডালাইজ করা হয় এবং সাধুদেরকে ম্যানহ্যান্ডেল করে। ইমিডিয়েটলি পুলিশ সেখানে রাশ করে এবং এভাকুয়েট করে সাধুদেরকে থানাতে নিয়ে আসা হয়। তাদেরকে অল পসিবল যে অ্যাসিস্ট্যান্স সেটা রেন্ডার করা হয়। After following all the legal formalities আমরা সাধুরা তাদের জার্নির উদ্দেশ্যে, মানে তাদের যে ডেস্টিনেশন সেই উদ্দেশ্যে রওনা দেয়। আমরা 12 জনকে অলরেডি অ্যারেস্ট করেছি এই ঘটনায়, বাকিদের খোঁজ চলছে। আমরা এদেরকে যারা মনে হচ্ছে যারা মেন জানতে পারে তাদেরকে আমরা পিসিতে নিচ্ছি, পিসিতে নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন হবে।
এখন এলাকার পরিস্থিতি কি রকম?
এলাকায় ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে আছে, আমরা ঘটনার উপর নজর রাখছি।
हम तो यहाँ की बोली नहीं समझ पा रहे बिल्कुल। अगर पुलिस 2 मिनट या 5 मिनट नहीं पहुँचती तो हमको जान से ही मार देती पब्लिक। उन्होंने हाथ दे करके और गाड़ी को रोक लिया और कहा कि आप रुकिए, पीछे से कोई आ रहा है, आपको कुछ देगा। इतने वो अपनी भाषा में बोलने लगी। फिर 2-4 महिलाएं आ गई, 2, 4, 6।
पर आदमी इकट्ठे हो गए, फिर एकदम से 100 200 500 आदमी इकट्ठा हो गया। फिर मारपीट करने लगी और कहा कि तुमने कुछ महिलाओं को पकड़ा है। मैंने साहब हमने तो किसी को कुछ नहीं पकड़ा, न महिलाओं से कोई बात हुई है। फिर महिलाएं थाने आई हुई, माफ़ी मांगने लगी कि हमसे गलती हो गई।
যে এটা ঘটিয়েছে তার নাম হচ্ছে শেখ আনোয়ার। শেখ আনোয়ার নামে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার কেউ আছে, ও পুরো ছড়িয়ে দিয়েছে ডেকে। আমি স্থানীয় সূত্রে এই খবর পেলাম। এটার মধ্যে যখন পুলিশ বুঝতে পেরেছে এটা অন্যদিকে যাবে, তখন পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য এদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে। রাত্রে এরা খাট পাচ্ছিল শোয়ার জন্য, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নিয়ে আর পালানোর চেষ্টা করেছে। দিয়ে আমি গিয়ে তাদেরকে উদ্ধার করে এখন আবার নিয়ে চলে এসেছি। এইসব সাধু সন্তরা, বিজেপির দালাল, মেয়ে পাচারকারী, এরকম করে তৃণমূলের কোনো স্থানীয় নেতা পোস্ট করেছে, আমি শুনলাম, আমার কাছেও এসছে তার স্ক্রিনশট, তার লিখিত অভিযোগ করা হয়েছে।
অনভিপ্রেত ঘটনা যেটা হওয়া উচিত ছিল না। একটা গুজব যেটা সেখানে ছড়িয়েছিল এবং বিক্ষুব্ধ জনতা, ক্ষুব্ধ জনতা তারা সেই সাধুদের উপর চড়াও হয়। পরবর্তীকালে পুলিশ সেখানে গিয়ে সেই সাধুদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন এবং পুরো তাদের কাছ থেকে বিস্তারিত জানেন বিষয়টা। এটা পুলিশ তদন্ত করছে এবং সত্যতা কি আছে বা কেন ঘটেছে ঘটনাটা সেটা পরবর্তীকালে জানা যাবে।
আর পুরুলিয়ার এই ঘটনায় সাধু নিগ্রহের যে ঘটনা ঘটেছে তাতে সরব হয়েছেন এবার অমিত মালব্য। রাত থেকেই পর পর পোস্টে রাজ্যের শাসক দলকে তুলোধনা করেছেন অমিত মালব্য। সকালে ফের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন তিনি এবং সেখানে তিনি লেখেন, বাংলায় সাধুদের রক্ষা করতে ব্যর্থ মমতার পুলিশ। হামলার পর শেষমেশ বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো গিয়ে সাধুদের উদ্ধার করেন, যোগ্য সম্মানও দেখিয়েছেন তিনি। স্থানীয়দের দাবি, তৃণমূলের স্থানীয় এক গুন্ডাই এই হামলা চালিয়েছে। হামলাকারী আবার সিভিক ভলান্টিয়ার, পুলিশের সঙ্গে কাজ করে সে। তদন্তে কিছুই উঠে আসবে না, এটাই স্বাভাবিক, কারণ শাহজাহান আনোয়ার এদের সঙ্গে হাত মিলিয়েই কাজ করছে মমতার সরকার। এক্স হ্যান্ডেলে আজ এই পোস্ট করেছেন পুরুলিয়ার ঘটনা নিয়ে। এর আগেও একাধিক পোস্ট অমিত মালব্যর রাতে পালঘাটের ঘটনার সঙ্গে তুলনা করেছিলেন এই পুরুলিয়ার ঘটনাকে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। শাহজাহান শেখকে নিরাপত্তা দিচ্ছে রাজ্য, অথচ সাধুরা মার খাচ্ছে, সেই পোস্টে তোপ দেখেছিলেন অমিত মালব্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।